ওরা মনে করে মৌলবি দেখতে পাবে না, কিন্তু যেটা কেউ দেখে না সেটা দেখে কে? যেটা কেউ জানে না সেটা জানে কে? যেটা কেউ বুঝে না সেটা বুঝে কে? যেটা কেউ শোনে না সেটা শোনে কে? সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি। আলোতে আধারে নির্জনেতে কোথা কি করেছ তুমি সব জানে সে, তাহারি চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান, সকলকে ফাঁকি দেওয়া যাবে, আমার আল্লাহকে ফাঁকি দেওয়া যাবে না। আমার আল্লাহর সঙ্গে চালাকি চলবে না। আজকে মনে করো আল্লাহকে ফাঁকি দিব না রে বাবা না। আল্লাহ এত বড় দয়ালু, তিনি আরহামার রাহিমিন। আল্লাহ তার বান্দাকে এতটাই ভালোবাসে, কিন্তু বান্দা আল্লাহকে চিনে না। মুসলমান, তুমি কি মরবা না? মরণ কি হবে না? মরতে কি হবে না? কবরে কি যাইবা না? কত যুবক চলে গেল, কত তরুণ চলে গেল, কত মুরব্বী চলে গেল, কত বাপ চলে গেল, মা চলে গেল, কবরে চলে গেল। কবর বড় কঠিন। আল্লাহ নবী, দয়া নবী, বিশ্ব নবী বলে গেছে, আমার উম্মত উম্মতি যদি জানতো কবর কোন জায়গায়, মানুষ মরে গেলে জীবনে কোনোদিন কবরে কাউকে রাখতো না রে বাবা। এত কঠিন কবর, ওই কবর কিন্তু কাউকে ছেড়ে দিবে না। মানুষ যখন মারা যায় 5 দিন পরে তার হাতের আঙ্গুল গালা খুলে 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 পড়ে যাবে, 10 দিনের মাথায় চুল গালা খুলে যাবে, 15 দিনের পরে আপনার আমার পেটটা মোটা হয়ে যাবে, পেটটা বড় হয়ে যাবে, 20 দিনের পরে আপনার আমার পেটটা ফেটে যাবে, 25 দিনের পরে শরীরের মাংস গলা পিঁপড়িতে পোকাতে খেয়ে নেবে। খবর নিয়ে 30 দিনে দেখো যে শরীরে তুমি সাবান ব্যবহার করেছো, শ্যাম্পু ব্যবহার করেছো, যে শরীরে তুমি কসমেটিক ব্যবহার করেছো, কত দামি দামি ফেসওয়াশ ব্যবহার করেছো রে যুবক, এত খবরে খবর না, এ জীবন নিয়ে কত অহংকার করেছো, তাকাব্বুর করেছো, মানুষকে মানুষ মনে করনি, চেহারাওয়ালা হয়ে গেছো।
দুই দিন পরে তোমার রং ধারা শরীর জং ধরে শেষ হয়ে যাবে। ও যুবক, আল্লাহকে কেন এখনো পর্যন্ত তুমি চিনো না? তোমরা মনে করো নামাজ পড়লে দাঁড়িয়ে রাখলে বিয়ে হবে না, মনে করো দাঁড়িয়ে রাখলে মুরব্বী বলবে, চাচা বলবে, তুমি মনে করো তোমার বিয়ে হবে না রে যুবক। আর তোমাদেরকে বলে দিই, দাঁড়িয়ে রাখবা, নামাজ পড়বা, টুপি মাথায় দিবা, সম্মান আল্লাহ বাড়িয়ে দেবে, ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিবে, সুন্দর বিবি তোমার জন্য হয়ে যাবে। আল্লাহ নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামের একটা ঘটনা মনে হয়ে গেল। বিবি সারা আলাইহিস সালামের যখন বিবাহ হবে, তিনি এত সুন্দরী রমণী, এত সুন্দরী বিবি বিবাহ, বিবি সারার বিয়ের প্রস্তাব হলো। আর তার বাপ ছিল রাজা বাদশাহ, বড় কোটিপতি ধনী। চারিদিকে ঢোল পিটে দিলেন। এক মাস ধরে 40 দিন ধরে মানুষ আসে লাইন দিয়ে, বড় বড় কোটিপতি ধনীর বেটারা, রাজার বেটারা, মন্ত্রী এমএলএর বেটারা বিবি সারাকে বিয়ে করার জন্য সেজে খুঁজে চলে যায়। একদিন দুদিন 39 দিন হয়ে গেল। 40 দিন পরে সেই বিবি সারার ছেলে পছন্দ হবে। ইব্রাহিম আলা নবী আলাইহিস সালাম বলছে, আল্লাহ আমি কি লাইন দিব? কি দেওয়া কথা কন না কেন? আমি কি লাইন দিব? আজকে আমাদের দেশের যুবকেরা সুন্দর পরিষ্কার চেহারা দেখে, চামড়া সাদা দেখে বিয়ে করে, করে কি করে না? কথা কন না করে? চামড়া সাদা দেখে বিয়ে করে আনার পরে বাড়িতে খারে জল্লাদ তৈরি হয়ে যায়। এরকম হয় না? স্বামীকে ধরে মারে। এ বলুন তো আপনারা, বিবির হাতে কে কে মার খেয়েছেন? হাত তুলেন। কে বলবে না, ভয়ে তুলবে না। কেন? যদি বাই চান্স তুলিয়ে ফেলি তো আবার ঠুকবে, যদি জানিয়ে ফেলে। নাকি বুঝেন আপনারা? বলে প্যাস্টি ডাউন করেছিস আমার, একবার আয়। এখন তো বাবা খতরনাক, এখন তো মা বোনদের ভিতরে পরজগারিতা নাই, দিনদারিতা নাই, স্বামী ভক্ত না। আমি আপনাদেরকে শোনাবো, আপনারা বসেন। হ্যাঁ মুসলমান, বিবি সারা আলাইহিস সালাম 40 দিন পরে আপনার ছেলে পছন্দ করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম আপনার গোল পাঞ্জাবি জুব্বা পরে দাঁড়িয়ে, মুখে নিয়ে লাঠি নিয়ে দাঁড়িয়ে শেষ দিকে দাঁড়িয়ে আছে। কোটিপতির বেটারা, পয়সাওয়ালার বেটারা, এমপি মন্ত্রীর বেটারা, রোনাল্ডোর মতন যুবকেরা, আপনার মেসির মতো যুবকেরা চুলের মধ্যে কাটিং দেয়। আজকে কাটিং দেয় না? দেয় না? চুলে কাটিং আছে না নাই? জোরে বলুন। এমন কাটিং দেয়, রোনাল্ডো কাটিং দেয়, মেসি কাটিং দেয়। আল্লাহ বলছে একবার মরে দেয় তোর রোনাল্ডো তোর মেসি কাটিং বের করব, একবার মরতে দেরি, আমি আল্লাহ তোকে শিখতে দেরি করব না।
শেখ ভাই, এই কার দেয় না দেয় না জোরে বলুন। আবার এমন হ্যাকার আছে বাবা, চুল কাটে তো চুলের এমন ডিজাইন ভাবছে হোল্ড নাম্বার লিখে দিচ্ছে পরে, I am dog, হ্যাঁ লিখে দিচ্ছে, ও কুকুর, ওরা লিখে দিচ্ছে পরে। ছি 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 ছি, এটা মুসলমানের শোভা পায়? এটা মুসলমানদের ছেলেরা হয়। আজকে ছেলেদের মাথার চুলের যা কাটিং, মনে হচ্ছে লাগাল্যান্ডের কুকুরের কাটিং। কথা কন না কেন ঠিক? হ্যাঁ, কথা বলেন না কেন? লাগাল্যান্ডের কুকুরের কাটিং দেয়, ওই কাটিং দেখে আমাদের দেশের যুবকেরা কুকুরের সঙ্গে তাল মিলিয়ে চুল কাটে, ওরা এক কুকুর। কথা কন না। আজ আমি আপনাদেরকে বলবো, নবীর সুন্নত রাখুন, নবীর সুন্নত রাখবেন, দাড়ি রাখবেন। আল্লাহু আকবার, আপনি আমি চলে যাব, এই সুন্নত কিন্তু কিয়ামত পর্যন্ত শেষ হবে না। কিয়ামত পর্যন্ত, আপনি কবর পর্যন্ত, হাসর পর্যন্ত এই সুন্নত, নবীর সুন্নত থেকে যাবে। আজ আমরা মনে করি দাড়ি রাখলে মনে হয় সুন্দরী মেয়েরা বিয়ে করবে না, চামড়া ফর্সা মেয়েরা বিয়ে করবে না। আমি তোমাদেরকে আজকে বলে যাই যুবক গো, আমরা মৌলবি হয়ে গেছি, দাঁড়িয়ে রেখেছি, কত মেয়ে আমাদেরকে বিবাহের জন্য প্রস্তাব দেয়। রাই মেয়ে ছেলে, আমার তো বিয়ে হয়ে গেছে, আমার বিবি আছে, বাচ্চা আছে, ছেলে আছে, মেয়ে আছে, আবার প্রস্তাব দাও কেন? বলে হুজুর আপনার বিবি থাক, বাচ্চা থাক, ছেলে থাক, মেয়ে থাক, আপনাকে এত পছন্দ হয়েছে, বিবাহের জন্য প্রস্তাব দিচ্ছি, আপনার বাড়িতে যাব না, বাপের বাড়িতে থাকবো। দাঁড়িয়ে থাকলে বিয়ে হবে না, কি হয়? তা আমি আজ থেকে বলবো, সামনে রমজান মাস আছে, যুবক দাড়ি রাখো, নামাজ ধরো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, কোরআন পড়ো, জিকির করো, তসবিহ করো, জীবনটাকে সুন্দর বানাও। দেখবে আল্লাহ তোমার জন্য জান্নাত খুলে নিয়ে বসে আছে, তোমার জন্য জান্নাতুল ফেরদাউস নসিব হয়ে যাবে। আজকে মুসলমান যুবকেরা, দুনিয়ার জীবন, দুনিয়ার জীবন জীবন নয়, কখন চলে যাবা, কখন কোন টাইমে চলে যাবা, নিঃশ্বাসের বিশ্বাস নেই কখন চলে যাবা। আমাদের সামনে কত যুবক চলে গেল, কত তরুণ চলে গেল, আমাদের সামনে কত তরুণ যুবক নওজোয়ান দুনিয়া থেকে চলে গেল। মাকে বাপকে বলে, মা গো আমি কলকাতা গেলাম, কলকাতা থেকে বাড়ি ফিরবে, খড়গপুর নেমে গেল, বাজার করে বাড়ির দিকে রওনা হবে। মা কল দিয়ে বলে, কই রে বেটা? বলে, মা আমি চলে এসেছি, আর আধা ঘন্টার পরে আমি বাড়ি ঢুকে যাব। কিন্তু কিছুক্ষণ পরে 10 মিনিটের পরে খবর চলে এলো, বেটা আর দুনিয়া জমিনে বেঁচে না, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে। আল্লাহ কোরআন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, তোমার মৃত্যু অনিবার্য, মরণ তোমাকে হবে হবে। মরণ থেকে তুমি যেথায় পালা, যেথায় তুমি সিঁড়ি লাগাও, মৃত্যু থেকে বাঁচতে পারবে না। তাই আমি বলবো বাপ, এ রমজান চলে আসছে, এ রমজান থেকে 5 ওয়াক্ত নামাজ এবং নবীর সুন্নত দাড়িকে আমরা রাখবো, বলুন ইনশাআল্লাহ। আল্লাহ নবী বললেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুন মিয়াতিন শাহিদিন। আল্লাহ নবী বললেন, ফিতনার জামানায় নবীর একটা সুন্নতকে জিন্দা করবে যারা, আল্লাহ তার আমলনামায় 100 শহীদের মর্যাদাকে দান করে দেবে। মুসলমান দরদি, আজ আমি আপনাদেরকে শুনিয়ে দিই, আল্লাহওয়ালা দিলওয়ালা কলবাওয়ালা শুনেলেন, আল্লাহ নবীর একজন সাহাবা যার নাম হলো সাদ। কি নাম জোরে বলুন? সাদ। দেখতে অত ভালো না, মোটামুটি ভালো না। বিশ্ব নবী একদিন সাদকে ডেকে বলে, সাদকে তুমি কি বিবাহ করবা না? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমাকে কে বিবাহ করবে, আমাকে কে মেয়ে দিবে, আমি তো দেখতে ভালো না, ওগো নবী আমি তো গরিব, আমার তো থাকার জায়গা না, আমি তো পেটে মাঠে উঠ চড়াই গো নবী। আল্লাহ নবী বলেন, সাদ বলো তুমি বিবাহ করবা কি না? সাদ বলে, ইয়া রাসূলুল্লাহ, বিবাহ কার না করতে মন চায়? এ বাবা, বিবাহ করতে মন চায় কিনা জোরে বলুন, কথা কন না কেন? কিন্তু একটা কথা শুনেলেন, কারোর ওপরে যদি রাগ হয় কাউকে মারার কোনো দরকার নাই, কিন্তু তাকে দুটো বিয়ে দিয়ে দিতে হবে। কটা বিয়ে জোরে বলুন? কটা বিয়ে? দুটো বিয়ে। ও আপনি জব্দ হয়ে যাবে, হবে না? হবে না জোরে বলুন। একবারে এই বিবি টানবে, একবার ওই বিবি টানবে, টানবে না? এ বাবা সতীন বুঝেন না আপনারা? সতীন, সতীন বুঝেন? সতীন বলেন তো সব থেকে কালো তিতো কি? কথা বলেন, তিতো কি? কালো কোকিল কালো কালো মাথার কেশ, তার চাইতে বেশি কালো মনের হিংসা লেশ। নিম তিতা নিমতা তিতা আরো তিতা তার চাহিতে বেশি তিতা 203-এর ঘর। চাকা গোল পয়সা গোল গোল আলু গোল, তার চাহিতে বেশি গোল মনের গন্ডগোল। ঠিক কিনা ধরে বলুন? হে মুসলমান, আমি আপনাদেরকে বলে দিই রে বাবা, বিশ্ব নবী বলে, তুমি বিয়ে করো মা কেনা বলো। সাদ বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রাজি। আল্লাহ নবী চিঠি কেনা লিখে পাঠিয়ে দিলেন মদিনাতুল মুনাওয়ারা, হযরতে আবু আইয়ুব আনসারীর বাড়িতে পাঠিয়ে দিলেন। কিন্তু তার একটা কন্যা ছিল অতীব সুন্দরী, অতীব সুন্দরী রমণী, যাকে মদিনার হুর বলা হয়, সুশিক্ষায় শিক্ষিত বড় আল্লাহ ওয়ালি দিনওয়ালি নারী। আল্লাহু আকবার। সাদ আপনার চিঠি নিয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে গিয়ে বলেন, আসসালামু আলাইকুম, সালাম দিলেন। আচ্ছা বলুন তো, পরের বাড়ি নিজের বাড়িতে প্রথমে ঢুকলে সালাম দেওয়া যায় না না জায়েজ? জায়েজ। আপনারা দেন। সব থেকে বড় কথা বলেন আসসালামু আলাইকুম, স্বামী স্ত্রীর মধ্যে দেওয়া যাবে না যাবে না? যাবে। তাহলে বিবিকে সালাম কে কে দেন একবার হাতটা তুলে বলেন, মিছা করে তুলবেন না। কই তিন চারজন না, আধখান তুলছে আধখান তুলছে না, তাহলে মাঝে মাঝে দেয়, মাঝে মাঝে দেয় না, ব্রেক মারে। হ্যাঁ, আল্লাহ নবী বলেছে আফসোস সালাম কাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। সালাম দেওয়া ভালো, ভাই তার ভাইকে দিবে, বাপ তার ছেলেকে দিবে, ছেলে তার বন্ধু বাপকে দিবে, বাপ তার ছেলেকে দিবে, ছেলে তার মাকে দিবে, বন্ধু তার বন্ধুকে দিবে, এবং বিবি তার স্বামীকে সালাম দেবে। কিন্তু এখন বিবিকে সালাম দেয় না, কিন্তু প্রেম করে বিয়ে করার আগে সালাম খুব দিয়েছে। কথা কন না কেন? আপনাদের দেশে ভালোবাসা টালোবাসা নাই নাকি? আছে? একটু হুহা কর নাহলে ভালো লাগবে না। কোনো ছেলে যদি কোনো মেয়েকে বলে আমি তোমাকে কি ভালোবাসি গো, আহা তোমার লাগে জান দিয়ে দিব, I love you, come here my dear, সব বলে ফেললেন। এ বাবা, আর মেয়েটা চুপ করে কান পেতে ফিরে চলে গেল, ভালোবাসা হবে? হবে? মেয়েটাও বলবে I love you two, তবে তো প্রেম জমবে নাকি? বুঝেন আপনারা বলুন। হ্যাঁ, এ বাবা আছে না লাইলি মজনুর প্রেমের কাহিনী? এ বাবা লাইলি আর মজনু, লাইলি এত কালো ওকে আন্ধারে ছেড়ে দিলে খুঁজে পাওয়া যাবে না। তো বন্ধুরা বলছে, এই তুই কি দেখে ভালোবাসলি ওকে, ওই এত কালো এত কালো তুই আর মেয়ে খুঁজে পেলি নি? তো বলছে দেখো আমার চোখে যদি তুমি একবার লাইলিকে দেখতে, মনে হচ্ছে দিব্য ভারতী। কি বুঝলেন? বললেন না। কথায় আছে পিরিতে মন পিরিতে মজিলে মন, কিবা হাড়ি কিবা ডোম, তাই না? পিরিতের পেতনি ভালো। ও মুসলমান শুনে লাও, গজল আছে না, যাহারে জ্বালাইলি মাওলা এসকেরি আগুনে, এই আগুন তোর লিভায় না রে, নীল দহরি যাই ডুব দিলে।
যাহারে জ্বালাইলি মাওলা লাইলি কান্দে বনে বনে, মজনু কান্দে ফুল বাগানে, লাইলির প্রেমে মজনু পাগল, লাইলি পাবো কেমনে, যাহারে জ্বালাইলি মাওলা এসকেরি আগুনে। লাইলির প্রেমে মজনু পাগল, আর আমরা প্রেমে পাগল হব আমার আল্লাহ। মুসলমান, হযরত সাদ নবীর সাহাবা আপনার চিঠিখানা বাড়িতে নিয়ে গিয়ে সালাম দিলেন। বাড়িতে গিয়ে আবু আইয়ুব আব্দুল্লাহ আবু আইয়ুব আনসারী বেরিয়ে এলেন। আসার পরে চিঠিখানা দেখলেন, দেখে বললেন, ও বাবা, কে পাঠিয়েছে? বলে রসুল পাঠিয়েছে, কিন্তু তিনি তো পাঠিয়ে দিতে পারেন না। বিটিকে পরীক্ষা করার জন্য জামাইকে বললেন, ও বাবা, তুমি বাড়ি যাও, আমি আমার হাবিব রাসূলুল্লাহর সঙ্গে কথা বলবো। কত বড় সাহস! তিনি মন ভাঙ্গা বুক ভাঙা নিয়ে তিনি বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। বিটিকে পরীক্ষা করবে, বিটিকে পরীক্ষা করার জন্য কথাটা বলেছে। অত বড় সাহস নাই নবীর চিঠি যাবে তিনি ঘুরিয়ে দিবে, সাহস নাই। কিন্তু বিটিকে পরীক্ষা করার জন্য তিনি কি করলেন? তাকে ঘুরিয়ে দিলেন। বিটির কানে পৌঁছে গেল। বিটি বলে, আব্বা জান, কে এসেছিল দরজার গলিতে? বলে, বিটি রে, তোমার বিয়ের প্রস্তাব এনেছিল, আল্লাহ নবী চিঠিতে লিখে পাঠিয়ে দিয়েছিল। ছেলেটা দেখতে ভালো না, একবারে কালো কিচ্ছি, তার চেহারা ভালো না, একেবারে ফকির গরিব দরিদ্র। ও বিটি, আমি তার জন্য না করে পাঠিয়ে দিয়েছি। বেটি বড় পরহেজগারিনী, বেটি বড় দিনদারিনী, আল্লাহওয়ালি বেটি, আল্লাহওয়ালা বেটি। সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলেন, আব্বা জান, আপনি কেন ফিরিয়ে দিলেন? আল্লাহ রসুল বিশ্ব নবী আমার বিয়ের প্রস্তাব পাঠিয়েছে, যাকে দিয়ে পাঠিয়েছে নিশ্চয় ওই ছেলেটা ভালো, আর ভালো বলি রসুল বিয়ের প্রস্তাব দিয়েছে। আব্বা জান, আপনি ডাকুন ছাত্র।